সন্ন্যার তরিকা হচ্ছে ডান পাটাকে খাড়া রাখবেন হুম আর বাম পাটাকে ডান দিকে ঢুকিয়ে দিবেন ডান দিকে বের করে দিবেন আর পাছা নিতম্বকে জমির উপরে রাখলেন তাও রক ওয়ারেক কোন থেকে আর ওয়ারেক মানে নিতম্ব ওয়ারেক মানে নিতম্ব পাছা পাছাটিকে নিতম্বকে জমিনে রেখে দিয়ে এই কাজটি করতে হয় সেজন্য এর নাম হচ্ছে তাওয়ার রক এটি

আর মালিক মজাবে দুইটা সহদি অর আছে মানে তাদের কাছে আবার এফতের আসেনি বাম্পা বিছে তারপরে বসার নেই দুই তাসাহে তাদের কাছে নিতম্বের উপরে বসা রয়েছে যেটি অসন্নাথের খেলাফ তো মালিক মজাহের ফতো অসন্নাথের খেলাফ হানাফি মজাহের ফতো অসন্নাথের খেলাফ সহি ফতোয়া শাহ এবং হামবেলি আর আহরুল হাদিসদের ফতোয়া এই ক্ষেত্রে যে শেষ তাসাহুদে

না কি দুই দুই রাকাত নামাজে যেমন ফজরের নামাজ বা নামাজ দুই রাকাত পড়ছেন আর আপনি তাশাহহুদ বলছেন এটাকে শেষ ধরবো কিনা শাফি মাজহাবে এটাই শেষ সুতরাং শাফি মাজহাবে ফজর নামাজেও তাওয়ররক আছে কিন্তু হাম্বেলি মাজহাবে এবং অধিকাংশ আলে হাদিসদের হচ্ছে যে না তাশাহহুদ আখিরা শেষ তাশাহহুদ যখন বলা হয় তাহলে বোঝা যাচ্ছে যে এমন নামাজ হইতে হবে যাতে দুই তাশাহহুদ আছে মাগরিবের নামাজ যাতে দুইটা তাসাহুদ আছে এশা আপনার আসর জোহর এগুলোতে কিন্তু ফজরে আপনার তাওয়ার রোখ নেই হানাবেলাদের কাছে আহরুল হাদিস অধিকাংশ আহলে হাদিসদের কাছে কিন্তু যারা পুরাতন আহলে হাদিসাল্লামা ভারত বাংলাদেশ পাকিস্তানের তারা সাফি মজাহাবিকে তাদের অনেক নামাজ শিক্ষা কিতাবে তারা প্রাধান্য দিয়েছে কারণ সাফি মজাহের চর্চাটি তাদের কাছে তখন বেশি ছিল যার ফলে কিন্তু হাদিস হাদিসগুলি চর্চা করলে মনে হচ্ছে যে এই ফোতটি বেশি ঠিক যে দুই তাসাহ বিশিষ্ট হলে তখন শেষ তাসাহদে তো করবে নিতম্ব জমিনে রেখে বসবে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন